হাইলাকান্দি বিধায়কের বিরুদ্ধে বনাঞ্চল ধ্বংস করার গুরুতর অভিযোগ। 26শে জুলাই হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেনের লস্করের বিরুদ্ধে কাটলিছড়ার অরণ্যপুরের বনাঞ্চল উজাড় করার গুরুতর অভিযোগ উঠছে। অভিযোগ করারা হচ্ছেন বিডিএসএফএন নামের ছাত্র সংগঠন। গত কয়েকদিন থেকে অভিযোগ ছিল যে বিধায়ক জাকির হোসেন নিজের ব্যবসা চালাইবার লাগিয়া কাটলিছড়া থেকে অবৈধভাবে গাছ কাটিয়া বনাঞ্চল ধ্বংস কররা। বৃহস্পতিবার রাতে পাঁচটি লরি দিয়ে প্রায় 2 শতাধিক সেগুন গাছ অবৈধভাবে প্রশাসন এবং বন বিভাগের নাকের ডগা দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বিষয়টি স্থানীয়রা দেখতে পায়। বিডিএসএফ নেতা আহাদ লস্করকে অবগত করলেন। আহাদ তার এক প্রতিদল নিয়ে উপস্থিত হন কাটলিছড়ার হরিশনগর গ্রামে। তারপর তিনি বন বিভাগের সাথে যোগাযোগ করছেন। বিধায়ক জাকির হোসেন নিজস্ব মানুষ দিয়া যেন ধমকি হুমকি দেওয়াইছেন, দিয়া ঘটনাটা চাপাইবার লাগিয়া চেষ্টা করা। অবশেষে পুলিশ প্রশাসনে আসার খবর পাইয়া জাকির হোসেনের বাহিনীরা ঘটনাস্থল থাকিয়া জেসিবি মেশিন এবং একটা ট্রাক রাখিয়া ভাগিছেন বলে। অবশেষে বন বিভাগ হরিশনগর থেকে 2 শতাধিক ফুট কাঠ এবং কয়েকটি জেসিবি জব্দ করতে সক্ষম হয়েছে। এদিকে বিডিএসএফ নেতা সংবাদ সম্মেলন করিয়া অবৈধ এই গাছ কাটার সাথে ফরেস্ট অফিসার সহ পুলিশ প্রশাসনও জড়িত থাকতে পারে, এই কথা বললেন। তিনি জানান, যদি বন বিভাগ এবং এ ধরনের দুর্নীতির সাথে যদি জড়িত থাকে না, তাহলে কিভাবে পুলিশ এবং চেকপোস্ট দিয়া এত মাল যায় গিয়া? তিনি আরও জানান যে বিধায়ক জাকির হোসেন একজন আইনসভার সদস্য হইয়া কিভাবে আইন লঙ্ঘন করেন। তিনি এই বিষয়টা মুখ্যমন্ত্রীর কাছে এবং বন মন্ত্রী সহ সবার কাছে এই ঘটনাটা পৌঁছাইতে চান। তিনি চাইতরা যে দৃষ্টিভঙ্গি সবে একবার দেখতা এইদিকে। জেলা প্রশাসন এই বিষয়ে কোনো পদক্ষেপ না নেয়, তাহলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।